রাঙ্গিরখাড়িতে ফের অর্ধনমিত জাতীয় পতাকা, প্রশাসনের নীরবতায় ক্ষোভে ফুঁসছে silchar। বৃহস্পতিবারের মতোই শুক্রবার সকালেও রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে জাতীয় পতাকা অর্ধনমিত অবস্থায় উঠতে দেখা যায়। স্বাধীন ভারতের বুকেই এমন চিত্র, অথচ শাসক ও প্রশাসন নির্বিকার। ঝলমলে আলোকসজ্জা, কোটি টাকা ব্যয় তৈরি চত্বর আর আড়ম্বরপূর্ণ উদ্বোধন, সবই যেন চোখ ধাঁধানো সাজসজ্জা। কিন্তু সেই চকচকে আবরণের আড়ালেই বারবার উন্মোচিত হচ্ছে এক নগ্ন সত্য। প্রশাসন জাতীয় পতাকার মর্যাদা রক্ষার ন্যূনতম দায়িত্ব পালন করতে ব্যর্থ। প্রশ্ন উঠছে, এ কি নিছক দুর্ঘটনা নাকি চরম অবহেলার নগ্ন প্রমাণ? পতাকার জন্য আলাদা আইন থাকলেও silchar এর বুকেই সেই আইন বারবার পদদলিত হচ্ছে। মানুষের প্রশ্ন, একটা কোটি টাকা খরচ করে এই চত্বর বানানোর প্রয়োজনই বা কি ছিল? উদ্বোধনের দিন থেকেই পতাকা নিয়ে একই সমস্যা, কিন্তু আজও স্থায়ী সমাধানের উদ্যোগ নেই। ক্ষোভে ফুঁসছে জনতা। অনেকে সরাসরি বলছেন, ত্রিবর্ণ পতাকা কেবল সাজসজ্জার উপকরণ, নেতাজির নামও রাজনৈতিক মুনাফার হাতিয়ার। এদিকে স্থাপনা কমিটির আহ্বায়ক তথা silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তী ফোন ধরার প্রয়োজনও মনে করেননি। আরও প্রশ্ন উঠছে, সেই অর্থ আদৌ কাজে লাগলো কি, নাকি কেবল রাজনৈতিক প্রভাব খাটানোর জন্যই ব্যবহার করা হলো? দেশের গৌরব ত্রিবর্ণ পতাকা, অথচ সেই প্রতীকী যদি দিনের পর দিন অবহেলার শিকার হয়, তবে জাতি হিসেবে লজ্জিত হওয়া ছাড়া আর কি বা করার আছে? কোটি কোটি টাকা খরচ হচ্ছে, তবু পতাকার মর্যাদা রক্ষার ন্যূনতম দায়িত্ব পালন করা হচ্ছে না। খবর লেখা পর্যন্ত পতাকা অর্ধনমিত অবস্থাতেই ছিল। পুনরাবৃত্তি একটাই প্রমাণ করছে, আড়ম্বর শেষ হতেই নেতাজি শুধুই নাম আর জাতীয় পতাকা কেবল সাজসজ্জার সামগ্রী।